আপনি কি বলতে পারবেন কি খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? বন্ধুরা, যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকালে বাসি মুখে কী খেলে পেট সব সময় পরিষ্কার থাকবে? এ মধু, বি পানি, সি এলাচ নাকি ডি দুধ? সঠিক উত্তর হবে বি পানি। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? এ উট, বি গরু, সি ছাগল নাকি ডি হাতি? সঠিক উত্তর হবে এ উট। কোন রঙের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? এ লাল, বি সাদা, সি কালো নাকি ডি হলুদ? সঠিক উত্তর হবে সি কালো। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? এ কালো রং, বি হলুদ রং, সি নীল রং নাকি ডি সবুজ রং? সঠিক উত্তর হবে বি হলুদ রং। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? এ পানি, বি চা, সি কফি নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর হবে এ পানি। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? এ আপেলকে, বি কলাকে, সি আমকে নাকি ডি পেঁপেকে? সঠিক উত্তর হবে ডি পেঁপেকে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি খেলে শরীরের রক্তে কোনো সমস্যা হয় না? এ গাজর, বি বেগুন, সি করলা নাকি ডি লাউ? সঠিক উত্তর হবে সি করলা। কোন প্রাণী লোহা খেয়েও হজম করে ফেলতে পারে? এ কুমির, বি সাপ, সি তিমি নাকি ডি ডলফিন?
সঠিক উত্তর হবে এ কুমির। কি খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? এ কমলার রস, বি লেবুর রস, সি আদার রস নাকি ডি লাল চা? সঠিক উত্তর হবে সি আদার রস। পৃথিবীতে কোন পাখির সংখ্যা সবথেকে বেশি? এ ময়ূর, বি দোয়েল, সি ঈগল নাকি ডি মুরগি? সঠিক উত্তর হবে ডি মুরগি। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।